আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই প্রিয় কলিজার ভাই বোনেরা? দেশে বিদেশে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। এবার কিন্তু আমরা একটা ব্যতিক্রম বাংলাদেশ পেতে যাচ্ছি এবং এটার সবথেকে বড় ভূমিকা আপনি এবং আপনারাই রাখছেন। কেন? কারণ জামায়াত ইসলাম জনপ্রিয়তার দিক থেকে সবথেকে এগিয়ে। কি কারণে? কারণ বাংলাদেশের মানুষ খুব সচেতন। বাংলাদেশের মানুষ খুবই দেখে শুনে বুঝে শুনে এবার ভোট ভোট প্রয়োগ করবে। বাংলাদেশের মানুষের চোখের সামনে অনেকের ছবি, অনেকের আচার আচরণ ভেসে বেড়াচ্ছে সোশ্যাল মিডিয়াতে। সুতরাং জামায়াত ইসলামের যে ভূমিকা, জামায়াত ইসলামের যে কর্মযোগ্য, তাদের যে আচার আচরণ ব্যবহার, এটা দেখে কিন্তু বাংলাদেশের মানুষ বুঝতে পারছে যে এদেরকে যদি ক্ষমতায় আনা হয় এরা বাংলাদেশকে কি দেবে, ভালো দেবে না মন্দ দেবে। দেখুন, জামায়াতের বেশ কয়েকজন মানুষ বিগত অনেক সরকারের আমলে ক্ষমতায় ছিল এবং তারা মন্ত্রী পদ পেয়েছেন। তাদের সুতা পরিমাণ কোনো অভিযোগ কেউ দেখাতে পারেনি যে এই জায়গাটিতে তারা কোনো দুর্নীতি করেছে, খারাপ কাজ করেছে, সমাজের ক্ষতি হয় এমন কাজে তারা লিপ্ত হয়েছে। এখন দুই একজন মানুষ যদি মন্ত্রী পদে থেকে সমাজের কোনো ক্ষতি না করে, কোনো লোভের সাথে তারা না জড়ায়, সমস্ত বাংলাদেশের দায়িত্ব যখন তাদের হবে, বাংলাদেশটা কি হবে চিন্তা করা যায়? এবার আসি হচ্ছে আমার এবং আমাদের ভূমিকা নিয়ে। জামায়াত ইসলাম কি সবাইকে কিনে নিয়েছে? সোশ্যাল মিডিয়াতে যারা জামায়াতের পক্ষে কথা বলছে কিনে নিয়েছে? আমি আজ পর্যন্ত জামায়াতের যে প্রধান আছেন তার সাথে কথা হয়নি আমার। আমি চিনি না তাকে ব্যক্তিগতভাবে, অনেককেই চিনি জামায়াত ইসলামের, কিন্তু কি বলতে হবে, কেন বলতে হবে, কোনো মার্কেটিং তাদের করতে হবে কিনা, এরকম কোনো কর্মকাণ্ডে কখনোই হয়নি। এটি অন্য কোনো দলেরও হয়নি, সাথেও হয়নি। সুতরাং যারাই বলছে জামায়াতের পক্ষে, আমি মনে করি যে এরা সবাই বিবেকবান, কারণ তারা বিবেকটাকে শুনছে, বিবেকটাকে শুনছে। এখন আপনিও কেন এটা শুনবেন? আপনি কেন বিবেককে তাড়না দেবেন? বিবেকের তাড়নায় কেন আপনি কাজ করবেন? কারণ বাংলাদেশ তো আপনার, আপনার সন্তান এই দেশে বড় হবে। আপনার সন্তান কিভাবে বড় হবে? ঢাকা ইউনিভার্সিটির এক্সাম্পল কিন্তু চলে আসে, ডাকসুর এক্সাম্পল কিন্তু চলে আসে। গাঞ্জা সিগারেট না খাইতে পাইরা কি পরিমাণ কান্নাকাটি করতেছে গাঞ্জুটিরা, দেখতে পেয়েছেন আপনারা? দেখেছেন আপনারা? নাই করে দিছে, সিগারেট খাওয়ার জন্য কান্নাকাটি করতেছে। এটাই জামায়াত ইসলামের বিউটি, এটাই এই যে দলটি, এই দলের আশপাশে থাকা মানুষগুলোর বিউটি। এরা এগুলা পছন্দ করে না, খারাপ কাজ থেকে এরা হাজার গুণ দূরে থাকে। এই পার এবং ওই পারের দুইটা ভয় তাদের কাজ করে।
দুইটা ভয় তাদের কাজ করে, যার ফলে তারা সব ধরনের নীতির বিবর্জিত কাজ থেকে বিরত থাকে। চিন্তা করা যায়, এটা কিন্তু খুব ভালো দিক। আমি ধরেন যে জামায়াতের গুণগান না করে অন্য বড় দলের যদি গুণগান করতাম, আমার ভিডিওতে ভিউ আসতো, অনেক প্রচার হতো, প্রচারণা হতো, কিন্তু আমার তাতে যায় আসে না। কেন জানেন? কারণ আমরা যারা বিদেশে থাকি, এই একমাত্র বিদেশের প্রবাসীরা বুঝতে পারবে এই ফিলটা এবং এই রকম জায়গাটা যে কত বড় স্ট্রং। বাংলাদেশে যারা থাকে তারা হয়তো বুঝতে পারবেন। আরে ভাই, আমরা তো কর্ম করে অভ্যস্ত হয়ে গেছি, আমাদের কারো উপর ডিপেন্ডেন্ট বা কারো কে কি করবে আমাকে, কে কি ধরবে আমাকে, আমাকে সে কি খাওয়াবে, কি করবে, এটা নিয়ে আমাদের প্রবাসীদের এই মাথা ব্যথা নাই। কারণ আমরা তার উপর আমরা যারা এক যুগেরও বেশি বিদেশে থাকি, চিন্তা করা যায়, জীবনটা দিয়ে দিছি তো কামলা খাইতে খাইতে, একদম টকবগা যুবক আসছিলাম, বুড়া হয়ে যাচ্ছি। তাই আমাদেরকে আপনি লোভ লালসা এগুলা আর প্রবাসীদেরকে এগুলা হয় না, এগুলা প্রবাসীদের দ্বারা এগুলা হয় না। আমি বাংলাদেশে সবার দ্বারা এটা হয় এটাও বলছি না, কিন্তু অনেকের দ্বারাই হয়। কিন্তু বিদেশে আমরা যারা থাকি, প্রবাসে আমরা যারা থাকি, এরা সবসময় আমি মনে করি যে বেশিরভাগ মানুষ সত্যের পক্ষে, ন্যায়ের পক্ষে। আর যার ফলে আজকের যে বাংলাদেশ যেমন চলছে, তাতে করে খুব বেশি প্রয়োজন জামায়াত ইসলামের ক্ষমতায় আসা, জামায়াত ইসলামের বাংলাদেশকে ভালোভাবে সামলানো, কারণ তাদের দ্বারাই খারাপ কাজ হবে না। জামায়াত ইসলামের একটা মানুষ যদি আপনার এলাকার এমপি হয়, সে আপনার কি মনে হয় সে গাঞ্জুটিকে বাহবা দেবে? ডাইল ব্যবসায়ীকে সে বাহবা দেবে? আপনার মনে হয় এটা? আপনি যদি আমার ভিন্ন মতেরই হন, আপনি আয়নার সামনে গিয়ে আপনি নিজেকে প্রশ্ন করেন যে আপনার এলাকার এমপি হবে দাঁড়িপাল্লার একজন মানুষ এবং সে নৈট্টামিকে বাহবা দেবে, গাঞ্জুটি, তারপর ছিনতাই, রাহাজানি, রংবাজি, এটাকে বাহবা দেবে। আপনি আপনার বিবেকের সাথে আপোষ করতে পারবেন না, কারণ এটা বাস্তব না, সে দেবে না। জামায়াত ইসলামের কোনো এলাকায় কোনো এমপি থাকবে, তার এলাকায় এই ধরনের হবে, সে এটা করতে দেবে না। এখন আপনি চিন্তা করেন যে সমস্ত বাংলাদেশের বাংলাদেশের এমপি যদি আপনারা জয়ী করে জামায়াত ইসলামকে পাঠান, তাইলে কি কোথায় যাবে বাংলাদেশটা? আলহামদুলিল্লাহ। তা এইটা চিন্তা করেন, বিবেক খাটান আপনি, আপনার বিবেক খাটান, আবেগ আপনি পাশে রাইখা দেন। আবেগ আমাদেরও ছিল একটা লম্বা সময় যাবত, আমরা কিন্তু অনেককেই অনেকের পক্ষে ভিডিও বানাইছি, হাজারের উপরে ভিডিও বানাইছি, ফান করছি অন্যদেরকে নিয়ে যারা বাংলাদেশে চুরি করে ক্ষমতায় আসছে, ভোট চুরি করে ক্ষমতায় আসছে, তাদের বিপক্ষে বলছি আমরা। আমরা আমরা কি পাইছি সেখান থেকে? আমার মনে হয় বেশিরভাগ আমার মতো মানুষ যারা ইউটিউবে ভিডিও বানাইছে, ফেসবুকে ভিডিও বানাইছে, তারা এইটুকুই শুধু চাইছে যে আমার বাংলাদেশ এই ধরনের চোরবাটপাট থেকে মুক্ত পাক, মুক্তি পাক, ভোট চুরি থেকে বাংলাদেশ মুক্তি পাক। এবং আমাদের সবারই আমার মনে হয় একটা গোল ছিল যে ক্ষমতায় হাসিনা আসুক বা অন্য কেউ আসুক, বাংলাদেশের মানুষ যেন তাদেরকে চয়েস করতে পারে, তার ভোটটা দিয়ে যেন সে সিদ্ধান্ত দিতে পারে বাংলাদেশের মানুষ যে হ্যাঁ, আপনি নৌকায় ভোট দেবেন তো আপনি দেবেন, আপনার সিদ্ধান্তে। কিন্তু বিগত বেশ কয়েক বছর আমরা দেখেছি আম মানুষ তো তাদের সিদ্ধান্তটাকে প্রয়োগ করতে পারে না। আমরা সেটা নিয়ে কথা বলেছি, আমরা কারো পক্ষে ওই অর্থে কথা বলিনি। আমরা যদি বলে থাকি সেইটা হয়েছে ন্যায়ের পক্ষে। কিন্তু আজকে আমরা এই যে কন্টিনিউ ভিডিও বানাচ্ছি জামায়াতের পক্ষে, অনেক ভাই দেখেছি আমি সোশ্যাল মিডিয়ার অনেক, আমি নাম বলবো না, অনেক জনপ্রিয় মানুষ, তাদেরকে আপনারা দালাল বলছেন, তাদেরকে আপনারা নানান বিশেষণে বিশেষণ দিচ্ছেন। খোঁজ নিয়ে দেখেন তারা হয়তো চিনেও না জামায়াতের অনেককে, বা পরিচয়ও নাই, দরকারও নাই। কিন্তু আমি আমার কথাই বলছি, আমি অনেককেই চিনি না, আমার যায়ও আসে না। কেন চিনতে হবে? কেন চিনতে হবে? আমি তার প্রোফাইল চেনা তো আমার জরুরি না, আমার জরুরি হচ্ছে আমি বুঝতে পারছি তার দ্বারায়, তাদের দ্বারায় বাংলাদেশের ক্ষতি নাই। সেভেন্টি ওয়ানের কথা বলবেন, একাত্তরের কথা বলবেন যে একাত্তরে তো তোমাদের ভূমিকায় কি ছিল, এই ফালতরামি কথাবার্তা বইলা আসলে এখন মানুষের আপনি মুখ বন্ধ করবেন, মানুষের কান চোখ বন্ধ করবেন, এটা সম্ভব না। একাত্তরে তাদের ভূমিকা কি ছিল, আজকে ডাকসুতে তাদের ভূমিকা কি হচ্ছে, চিন্তা করছেন? চিন্তা করছেন? এই ফাও পেঁচাল করে। এবং ইলিয়াস সাহেব কিন্তু তার অনেক ভিডিওতে বলেছে যে একাত্তরের যেই বিষয়টা বারবার সামনে আনছে তারা, সেই সময় যদি আপনি চিন্তা করেন যে কেন তারা এটা করেছিল, আর আজকের বাস্তবতা যদি দেখেন যে দাদারা আমাদের কি কি করছে, তাহলে আপনি বুঝতে, হিসাব মিলাইতে আপনার সুবিধা হবে যে তারা কতটুকু সঠিক ছিল, কতটুকু ব্যাঠিক ছিল। আজকে আমার বাংলাদেশে আমার মানুষ নিরাপদ না। আজকে দাদারা এত খ্যাপা কেন? কারণ বিগত একটা লম্বা সময় আমার দেশকে দাদার দাদাদের হাতে তুলে দেওয়া হয়েছে। আমার দেশের দেখেন, আমার দেশে কোথায় এয়ারপোর্ট এয়ারপোর্ট হবে, আমার দেশে কয়টা বিমান কিনবে, কি করবে না করবে, সব সিদ্ধান্ত তাদের কাছ থেকে আসে। ভয়ঙ্কর না আপনার দেশের মানচিত্রে? আপনাকে লাস্ট একটা এক্সাম্পল দিয়ে আমি বিদায় নিব আজকের মতো। দেখেন দাদারা কতটা ভয়ঙ্কর, কতটা স্বার্থপর দাদারা। ডাক্তার জাকির নায়কের ক্ষেত্রে দাদারা কি বলছে? দাদারা বলছে যেমন কোনো মানুষকে বাংলাদেশ প্রশ্রয় দেবে না যে অনেক মামলার আসামি টাসামি ইত্যাদি ইত্যাদি, ভয়ানক মানুষ, তাদেরকে বাংলাদেশ প্রশ্রয় দিবে না। আমরা বিশ্বাস করি, আশা করি যে জাকির নায়েক যদি বাংলাদেশ আসে তাহলে বাংলাদেশের দায়িত্ব নিয়ে ভারতের হাতে জাকির নায়েককে তুলে দেবে। অথচ সেই ভারত কাকে নাইওর সাজায় রেখে দিছে তাদের দেশে? শেখ হাসিনাকে। শেখ হাসিনাকে <laughs> শেখ হাসিনাকে মানে তাদের হিসাবটা মিলায় দেখেন আপনি, বিশাল রেওয়া মিলের দরকার নাই, বিশাল সায়েন্সে আপনি যায়েন না, সিম্পল সায়েন্স আপনি নেন। জাকির নায়েককে বাংলাদেশ দায়িত্ববোধ থেকে ফেরত দিতে হবে ভারতের কাছে, আর হাসিনাকে তারা রেখে দেবে। আবার আরেক চুতিয়া তো একটা বিশাল বড় আপত্তিকর কমেন্ট করেই দিছে যে ভারতের গা ঘেঁষে যেসব দেশ তাদের তাদের নিজস্ব বিষয় বলতে কোনো কিছু থাকে না। ভয়ানক এক স্টেটমেন্ট। এই সব কিছুর পরে, এই সব কিছু মিলিয়ে আপনি দেখবেন যে আমার দেশের জন্য এই মুহূর্তে জামায়াত ইসলাম খুব জরুরি, নীতি নৈতিকতার সরকার খুব জরুরি, যারা মানুষকে কষ্ট দেবে না, সমাজকে কষ্ট দেবে না, যাদের কাছে একজন হিন্দু ভাই নিরাপদ থাকবে, একজন খ্রিস্টান ভাই নিরাপদ থাকবে, একজন বৌদ্ধ ভাই নিরাপদ থাকবে, যাদের কাছে সমস্ত বাংলাদেশ নিরাপদ থাকবে, জামায়াত ইসলামের কাছেই সেটা আমার মনে হয় সবচেয়ে নিরাপদ। প্রত্যেকে ভালো থাকুন, আপনি আপনার মতামত দিতে পারেন। আজকের মতো Susmoy শরীফ এখানেই বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি যদি এখানে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে দিন, আপনি যদি পেজে নতুন হয়ে থাকেন ফলো দিয়ে দিন। প্রত্যেকে ভালো থাকবেন। সালাম।